Sudan ছিল আফ্রিকার বৃহত্তম দেশ। দেশটির ছিল অফুরন্ত স্বর্ণ, তেল, খনিজ এবং ইউরেনিয়ামের মজুদ। ব্রিটিশরা যখন Sudan লুট করে চলে যায়, সে সময় এর উত্তরে বাস করত মুসলিম অধ্যুষিত আরবি ভাষাভাষী জনগোষ্ঠী, যার পুরো অঞ্চল জুড়েই ছিল মরুভূমি। দক্ষিণে বাস করত খ্রিস্টান আদিবাসী সম্প্রদায়ের মানুষ, যাদের জমিতে ছিল তেল আর ছিল উর্বর শস্যক্ষেত্র। স্বাধীনতার পরপরই গৃহযুদ্ধ শুরু হয় দেশটিতে। সতেরো বছরের গৃহযুদ্ধে সেখানে পাঁচ লক্ষ মানুষ মারা যায়। উনিশশো তিরাশি সালে সুদানে শরিয়া শাসন শুরু হলে সেখানে আবার গৃহযুদ্ধ হয়। তখন এই গৃহযুদ্ধ, দুর্ভিক্ষ এবং গণহত্যায় কুড়ি লক্ষ মানুষ মারা যায়। পরবর্তীতে কম্প্রিহেন্সিভ পিস অ্যাগ্রিমেন্টের অধীনে দু হাজার এগারো সালে দক্ষিণ সুদানে গণভোট অনুষ্ঠিত হয়। ফলে দক্ষিণ Sudan পৃথিবীর নবীনতম রাষ্ট্র হিসেবে স্বাধীন হয়। কিন্তু স্বাধীন দক্ষিণ Sudan বা বর্তমান সুদানের রাজনৈতিক স্থিতিশীলতা এখনও আসেনি। দেশ দুটিতে এখনও গৃহযুদ্ধ চলছে, লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে। কেন সুদানে গণহত্যা চলছে জানতে নিচের লিঙ্ক থেকে দেখুন আর ফলো এবং সাবস্ক্রাইব করুন GeoFact বাংলা।